আজকে আমি পেঁয়াজ রসুন ছাড়া মশলা ছাড়া একটা তরকারি রান্না করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমি কিভাবে করলাম, এই গরমে খুবই ভালো লাগবে খেতে, একদম মশলা ছাড়া তরকারি, মশলা ছাড়া, জল ছাড়া, পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। ভিডিওটি স্কিপ করো না, তাহলে ভিডিওতে যাওয়া যাক আমি কিভাবে করলাম। বন্ধুরা সঙ্গে থেকো। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আমি এখানে কতগুলো ডাঁটা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, লাল শাকের ডাঁটা। এই ডাঁটাগুলো আমি একটা নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখো আমি ডাঁটাগুলোকে এই শাকটা আমি নেব না, এই শাকটা আলাদাভাবে ভাজা করব। এবারে আমি কিছু পাতা আর ডাঁটাগুলো ঠিক আমি এইভাবে কেটে নিচ্ছি। খুবই কচি ডাঁটা এগুলো, ঠিক এইভাবে আমি কেটে নেব। দেখো একদম কচি ডাঁটা, শাকগুলো আমি নেব না। এই পাতা দিয়ে একদম পরিষ্কার, এগুলো বাছতেও লাগবে না খুব একটা। এইভাবে ডাঁটাগুলো আমি কেটে নিয়ে ফিরে আসছি, সঙ্গে থেকো বন্ধুরা। এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে হতে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ডাঁটা শাকগুলো আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি, কিছুটা পাতাও নিয়ে নিয়েছি। এবার আমি ধুয়ে একটা ঝুড়িতে জল ঝরাতে রেখে দিয়েছি অনেকক্ষণ। আর এখানে দেখো নিয়ে নিয়েছি বেগুন, মিষ্টি কুমড়ো আর পটল। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম তেল, একটু নুন দিয়ে দিলাম। সেবার সবার প্রথমে আমি বেগুন কটা ভেজে নেব। নুন হলুদ টলুদ দেবো না, এমনিতেই আমি ভেজে নেব। সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া মশলা ছাড়া একটা রেসিপি, এর সাথে টক ডাল দিয়ে দারুণ হবে আজকের খাওয়াটা। সাথে আছে মাছের ঝোল। দেখতে থাকো বন্ধুরা, বেগুনগুলো আমি ভেজে ফিরে আসছি। দেখো বন্ধুরা, বেগুনগুলো আমি ভেজে নিয়েছি, সব এইভাবেই ভেজেছি। আর এখানে দেখো আর একটুখানি তেল দিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প নুন 1 চামচের মতো। আর এখানে দেখো 4টে কাঁচা লঙ্কাকে আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা পেস্ট। দিয়ে এই ফোড়নটা ভালো করে আমি হতে দেব, যতক্ষণ না আদাটা লাল লাল হয়ে ভাজা হচ্ছে। আদাটা যদি ভালো করে ভাজা হয়, আদা, কাঁচা লঙ্কা, তেজপাতা, তাহলে দেখবা এই তরকারিটা দারুণ স্বাদ হয়। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, লাইক করোনি, চট করে একটা লাইক করে কন্টিনিউ করো। তোমাদের তখন আমি আলুটা দেখানো হয়নি, আলুটাও দেখো আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আলু। আর এখানে যে মিষ্টি কুমড়ো আর পটল নিয়েছি সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণটা আমি মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। দিয়ে আমি 1 মিনিটের মতন ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিনিট খানিক রেখে দিয়েছিলাম, তারপর আমি সম্পূর্ণ তরকারিটা নেড়ে দিয়েছি, উপর নিচ করে দিয়েছি। এবার ডাঁটা শাকগুলো আমি দিয়ে দেব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদেরকেও বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তখন তো আমি তেলের মধ্যে একটু নুন দিয়েছিলাম, আমি আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচের মতন হলুদ, যেহেতু এখানে আর কিছু পড়বে না সেই জন্য। দিয়ে আমি সম্পূর্ণটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আমি 2 মিনিটের মতন ঢাকা দিয়ে দিয়েছিলাম, যেহেতু এই তরকারিটায় জল পড়বে না সেই জন্য তরকারিটা কিন্তু আমি মিডিয়ামের থেকেও একদম কম আর লোর থেকে একটু বেশি করে দিয়েছি। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ তরকারিটা আমি উপর নিচ করে দিচ্ছি।
দেখো উপর নিচ করে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা করতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে আমি ঢাকা দিয়েছিলাম। 4 থেকে 5 মিনিট পর তোমাদের সামনে আসলাম। এবার দেখব আলুটা সিদ্ধ হয়েছে নাকি। আলুটা এখনও একটু শক্ত আছে, আর সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। ডাঁটা, মিষ্টি কুমড়ো, এগুলো দেখো ডাঁটাগুলো একদম ইয়ে হয়ে গেছে, ছিবড়া টিবড়া কিছুই হবে না। এবার যে ভাজা বেগুনগুলো আমি দিয়ে দিলাম, দেখো 1 চামচের মতন চিনি দিয়ে সম্পূর্ণটা আমি মিশিয়ে নেব। চিনিটা যেন সম্পূর্ণ তরকারির সাথে মিশে যায় সেইভাবেই আমি মিশিয়ে নেব। দিয়ে আবারও আমি 1 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা। দেখো চিনি দিলে তো একটু জল বেরোয়, চিনিটা গলে, সেই পর্যন্ত আমি অপেক্ষা করলাম। দেখো তরকারিটা কি মাখো মাখো তরকারি হয়েছে পাতা দেওয়াতে, এই জন্যই আমি কিছুটা পাতা দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। আর ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসবো, সঙ্গে থেকো বন্ধুরা।